Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা তোমাদের ক্লাস সিক্স এর প্রশ্ন বিচিত্রা থেকে দেখো সেকেন্ড সামেটিভ পরীক্ষার জন্য পরিবেশ ও বিজ্ঞানের যেটা দু নম্বর স্কুল দেওয়া হয়েছে, দেখো বইটা M N high school H S, এই স্কুলের প্রশ্নপত্রটি আমরা আজকের ক্লাসে সলভ করে নেব। দেখো একের দাগের প্রথম এমসিকিউ, স্টেনলেস স্টিল যে দুটি ধাতু মিশিয়ে তৈরি করা হয়, আমরা আগে সেটাও পেয়েছিলাম যে স্টেনলেস স্টিল বা মানে হচ্ছে কলঙ্কবিহীন ইস্পাত। তাহলে সেখানে কি কি থাকে? লোহা থাকে এবং ক্রোমিয়াম থাকে, তাই না? লোহা মানে এফি আর ক্রোমিয়াম মানে হচ্ছে সিআর। তাহলে এই দুটি ধাতু মিশিয়ে এটা তৈরি করা হয়, এটা একটা ধাতু সংকর। এক ঘন সেন্টিমিটার মানে কি? দেখো এক হাজার ঘন সেন্টিমিটার যদি হয়, এক হাজার ঘন সেন্টিমিটার, কেমন ঘন সেন্টিমিটার, সেটা মানে হচ্ছে এক লিটার। তাহলে এক ঘন সেন্টিমিটার মানে কত হবে? তাহলে এককে হাজার দিয়ে ভাগ করতে হবে, তাহলে কত হয়ে যাবে? Zero point zero zero one এত লিটার, মানে অপশন বি। জলের বাষ্পীভবন একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে কখন? তাপবিদ্যুৎ তৈরির ক্ষেত্রে। ড্রপার ব্যবহার করে পেনে কালি ভরা সম্ভব হয় যে কারণে, তা হলো বায়ুমণ্ডলীয় চাপ। এরপরে শূন্যস্থানের আনসারগুলো আমরা দেখে নেব। প্রথমে দেওয়া হয়েছে দেখো, বুকের মাঝখানে যে শক্ত হাড় থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় বক্ষাস্থি। তাহলে তোমরা এখানে বক্ষাস্থি বা স্টারনাম এই কথাটি লিখবে। পৃথিবীর সবচেয়ে হালকা ধাতু, সবচেয়ে যেটা হালকা ধাতু সেটি হচ্ছে লিথিয়াম। এটি জলের উপরেও কিন্তু ভাসতে পারে। ধাতুকল্প এর কিসের উপস্থিতিতে পানীয় জল বিষাক্ত হয়? কোন ধাতুকল্প? সেটি হচ্ছে আর্সেনিক, তাই না? আর্সেনিক দূষণ হয়, তোমরা পড়েছো, পানীয় জলে আর্সেনিক থাকে কম বেশি মাত্রায়, তাহলে আর্সেনিক এই কথাটি তোমরা লিখছো। এরপরে অণু পরমাণুর পরিমাণ কোন এককে প্রকাশ করা হয়? সেটি হচ্ছে মোল একক। খাদ্য শৃঙ্খলের গঠনগত একক হলো, খাদ্য শৃঙ্খলের গঠনগত একক হচ্ছে পুষ্টি স্তর। পুষ্টি স্তর বলা হয় এটাকে, বা এর আরো একটি নাম রয়েছে ইংরেজিতে কি বলা হয়? ট্রফিক, ট্রফিক লেভেল বলা হয়, কেমন? ট্রফিক লেভেলও কিন্তু বলা হয়। পরের পাতায় আমরা চলে যাব। পরের পাতায় কি কি কোশ্চেন রয়েছে দেখো। প্রথম প্রশ্ন দেখো, খনিজ তেলের প্রধান উপজাত দ্রব্য কোনটি? এখানে তোমরা লিখবে গ্যাসোলিন, কেমন? গ্যাসোলিন লিখবে। এক পাউন্ড মানে কত গ্রাম? দেখো অ্যাকচুয়ালি এক পাউন্ড মানে হচ্ছে দেখো চারশো তিপ্পান্ন পয়েন্ট পাঁচ নয় দুই এত গ্রাম। তোমরা যদি সম্ভব হয় তাহলে পুরোটাই লিখবে, বা চারশো তিপ্পান্ন দশমিক ছয় এটাও কিন্তু লিখতে পারো, কেমন? চারশো তিপ্পান্ন দশমিক ছয় গ্রাম। এরপরে সূর্য থেকে উদ্ভিদ, তারপর ঘাস ফড়িং, ব্যাঙ, এরকম ভাবে যাচ্ছে দেখো খাদ্য শৃঙ্খল। যদি সূর্যে একশো একক শক্তি থাকে তাহলে ব্যাঙের দেহে কত শক্তি, মানে কত একক শক্তি জমা থাকতে পারবে? তোমরা লিন্ডেম্যানের দশ শতাংশ সূত্র পড়েছো, যেখানে একটা জায়গা থেকে পরের জায়গাতে কি হয়, দশ পার্সেন্ট করে শক্তি কিন্তু প্রবাহিত হয়। তাহলে সূর্যতে একশো একক থাকলে তার টেন পার্সেন্ট উদ্ভিদে যাবে, মানে দশ একক। দশ এককের আবার টেন পার্সেন্ট, তার মানে এক একক ঘাস ফড়িংয়ে যাবে। এক এককের মানে একের আবার টেন পার্সেন্ট মানে জিরো পয়েন্ট ওয়ান একক ব্যাঙের মধ্যে যাবে। এরপরে পতাকায় হাওয়া লাগলে তাতে ঢেউ খেলে, ঘটনাটি বৈজ্ঞানিক বিজ্ঞানের কোন নীতির উদাহরণ? এটা হচ্ছে বার্নৌলির নীতির উদাহরণ। জন্মের সময় শিশুদের শরীরে কটি হাড় বা অস্থি থাকে? আনসার হবে প্রায় তিনশোটি। নেক্সট খুব ইম্পর্টেন্ট একটা কোশ্চেন দেখো, দাঁতের সাদা ছোপের কারণ কি? দাঁতের সাদা ছোপের যেটা প্রধান কারণ সেটা হচ্ছে ফ্লুওরাইডের বিষক্রিয়া। এরপর বড় প্রশ্নের আনসারগুলো আমরা দেখব। দেখো চারের দাগে প্রথম প্রশ্ন, আয়তন মাপক চোঙের সাহায্যে কিভাবে এক ফোঁটা বা ওয়ান ড্রপ ওয়াটারের আমরা আয়তন নির্ণয় করতে পারবো? দেখো সরাসরি এক বিন্দু জলের আয়তন আমরা নির্ণয় করতে পারবো না, তাহলে কি করব আমরা কিন্তু একটু ঘুর পথে অন্যভাবে এক ফোঁটা বা এক বিন্দু জলের আয়তন নির্ণয় করার চেষ্টা করব। কিভাবে করব দেখো, ড্রপারের সাহায্যে নির্দিষ্ট সংখ্যক জলবিন্দু ফোঁটা ফোঁটা করে একটি আয়তন মাপক চোঙে সংগ্রহ করে গৃহীত জলের মোট আয়তন নির্ণয় করা হলো। তুমি একশো ফোঁটাও করতে পারো, তুমি চাইলে পঞ্চাশ ফোঁটাও করতে পারো। ড্রপারের সাহায্যে ড্রপ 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 করে এক ফোঁটা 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 করে করে হয়তো পঞ্চাশ ফোঁটা তুমি করেছো, কেমন? বা তুমি যেটাই করেছো যত ফোঁটা দিয়েছো সেটা তুমি কাউন্ট করে নিও। তার কারণ এক ফোঁটা তো একদমই নগণ্য, তাহলে তুমি পঞ্চাশ ফোঁটা বা একশো ফোঁটা তুমি নিজের পছন্দ মতো কিছু সংখ্যক ফোঁটা জল তুমি ওই আয়তন মাপনী চোঙের মধ্যে চোঙের মধ্যে কিন্তু রাখলে। এখন একটি পরিষ্কার শুকনো ও সরু আকৃতির মাপনী চোঙে ড্রপারের সাহায্যে এন ফোঁটা জল ফেলা হলো। এন ফোঁটা জানি না সেটা কত ফোঁটা, সেটা পঞ্চাশ ফোঁটাও হতে পারে। এই জলের আয়তন মাপনী চোঙের গায়ে কাটা দাগ থেকে জানা গেল। আয়তন মাপনী চোঙে দাগ কাটা থাকে, তাই না? তাহলে কত মাপ পর্যন্ত জলটা উঠলো সেটা আমি নোট ডাউন করলাম। ধরি এন ফোঁটা জলের আয়তন হলো ভি মিলিলিটার। যদি এন ফোঁটা জলের আয়তন ভি মিলিলিটার হয়, ধরো আমি বলছি যে দশ ফোঁটা জলের আয়তন, ধরো সাপোজ, কেমন, দশ ফোঁটা জলের আয়তন দশ মিলিলিটার, যেটা সম্ভব নয়, কিন্তু আমি বলছি যে দশ ফোঁটা জলের আয়তন দশ মিলিলিটার, তাহলে এক ফোঁটার কত? দশকে দশ দিয়ে ভাগ করে তুমি বলবে এক মিলিলিটার। তাহলে এন ফোঁটা জলের আয়তন যদি ভি মিলিলিটার হয় তাহলে এক ফোঁটার কত হবে? তাহলে এক ফোঁটা বার করতে গেলে ভি কে আমরা এন দিয়ে ভাগ করব। দেখো এখানে সেটাই কিন্তু লেখা হয়েছে যে এক ফোঁটা জলের আয়তন হবে তাহলে ভি বাই এন এত মিলিলিটার। তাহলে এরকম ভাবে কিন্তু আমরা এক ফোঁটা জলের আয়তন বের করতে পারবো। এরপরে অভিকর্ষ বল বলতে কি বোঝায়, এসআই তে একক কি, আর এই বলের আরেক নাম কি? অভিকর্ষ বলের সংজ্ঞায় তোমরা লিখবে যে পৃথিবীর উপরে থাকা কোনো বস্তুকে পৃথিবী নিজের কেন্দ্রের দিকে যে বল দ্বারা আকর্ষণ করে সেটি হলো অভিকর্ষ বল। এসআইতে অভিকর্ষ বলের একক হলো নিউটন, আর অভিকর্ষ বলের আরেক নাম হলো ওজন। তাহলে এই আনসারটি তোমরা লিখবে।
নেক্সট, খাদ্য শৃঙ্খল কাকে বলে উদাহরণ দাও। খাদ্য শৃঙ্খলের সংজ্ঞায় লিখবে যে যে পদ্ধতিতে সূর্য থেকে প্রাপ্ত শক্তি উৎপাদক থেকে পর্যায়ক্রমে, মানে পরপর উৎপাদক থেকে প্রাথমিক খাদক, তারপরে গৌণ খাদক, প্রগৌণ খাদক, এরকম ভাবে, কেমন? তাহলে উৎপাদক থেকে পর্যায়ক্রমে খাদ্য খাদক সম্পর্কের মাধ্যমে বিভিন্ন প্রাণী গোষ্ঠীর মধ্যে প্রবাহিত হয়ে শক্তি প্রবাহের যেটা ধারাবাহিক ধারাবাহিকতা সেটি বজায় রাখে, তাকে খাদ্য শৃঙ্খল বলে। এখানে একটি সিম্পল উদাহরণ দিয়েছে যে গাছের পাতা, এটা হচ্ছে উৎপাদক, তোমরা নিচে লিখবে, পতঙ্গ প্রাথমিক খাদক, ব্যাঙ হচ্ছে দ্বিতীয় শ্রেণীর খাদক, সাপ হচ্ছে তৃতীয় শ্রেণীর খাদক, আর ময়ূর হচ্ছে সর্বোচ্চ খাদক, কেমন? বা এখানে তোমরা লিখতে পারো যে সর্বভুক খাদক। তাহলে এরকম ভাবে একটা উদাহরণ দিতে পারো, মানে এই ছবিটাই তোমাদের দেওয়া হয়েছে, এগুলোর নাম তুমি এখানে লিখলে, বা পরের পাতায় দেখো উদাহরণ দেওয়া হয়েছে, সেটাও তুমি চাইলে লিখতে পারো। একই জিনিস, সবুজ উদ্ভিদ উৎপাদক, মানে এরকম নিচে নিচে লিখবে, কেমন? ঘাস ফড়িং এটা কি খাদক, সেটা হচ্ছে প্রাথমিক খাদক, ব্যাঙ গৌণ খাদক, সাপ প্রগৌণ খাদক বা তৃতীয় শ্রেণীর খাদক, আর ময়ূর হচ্ছে সর্বোচ্চ শ্রেণীর খাদক। এরকম ভাবে এই যে তোমাদের মানে রেখাচিত্র দেওয়া হয়েছে, এরকম এই রেখাচিত্রটা তোমরা অঙ্কন করে দেখাতে পারলে কিন্তু খুব ভালো হয়। এর সাথে ছিল খাদ্য শৃঙ্খলে খাদ্য খাদক আহ কিরূপ সম্পর্কে যুক্ত থাকে। দেখো, দৈনন্দিন জীবনে সকল প্রাণীর বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় শক্তির উৎস হলো খাদ্য। খাদ্য থেকে আমরা শক্তি পাই। খাদ্য গ্রহণের মাধ্যমে প্রাণীরা খাদ্য থেকে শক্তি সংগ্রহ করে। তাই শক্তি প্রবাহের নিরিখে বিচার করে বলা যায় খাদ্য বা খাদকের মধ্যে দাতা ও গ্রহীতার সম্পর্ক বজায় থাকে। যখন ঘাসকে খাচ্ছে ঘাস ফড়িং, তাহলে ঘাস শক্তি দিচ্ছে কাকে? ঘাস ফড়িংকে। তাহলে ঘাস হচ্ছে দাতা, আর এখানে ঘাস ফড়িং খাচ্ছে, তাই জন্য ঘাস ফড়িং হচ্ছে গ্রহীতা, মানে অ্যাকসেপ্টার। একই রকম ভাবে যখন ঘাস ফড়িংকে খাচ্ছে ব্যাঙ, তাহলে ঘাস ফড়িং খাদ্য হিসাবে কাকে উৎসর্গ করছে? ব্যাঙকে। তাহলে ঘাস ফড়িং এখানে দাতা, আর ব্যাঙ খাচ্ছে ঘাস ফড়িংকে, তাই জন্য সে হচ্ছে গ্রহীতা। তাহলে এরকম ভাবে দাতা গ্রহীতা বা খাদ্য খাদক সম্পর্ক কিন্তু বজায় থাকে। চার নম্বর প্রশ্ন, পাললিক শিলায় জীবাশ্ম দেখা যায় কেন? লিখবে, নদী, সমুদ্র বা হ্রদের তলায় স্তরে স্তরে পলি জমা হওয়ার সঙ্গে সঙ্গে বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ ও প্রাণীর দেহ তার মধ্যে চাপা পড়ে যায়। পরবর্তীকালে পলি জমাটবদ্ধ হয়ে পাললিক শিলা গঠনের সময় ওইসব উদ্ভিদ বা প্রাণীর দেহ ধীরে ধীরে প্রস্তরীভূত হয়ে যায়, মানে পাথরে পরিণত হয়ে যায় এবং শিলাস্তরের ওপর তার ছাপ সৃষ্টি হয়। এই জন্য জীবাশ্ম শুধুমাত্র পাললিক শিলাতেই দেখতে পাওয়া যায়। তাহলে এতটা পর্যন্ত লিখবে, আর যদি সম্ভব হয় তাহলে এখানে একটা উদাহরণ দেওয়া হয়েছে, সেই উদাহরণটা তোমরা লিখতে পারো। এরপরে আমাদের আজকে সেটার একদম শেষ প্রশ্নে আমরা চলে এসেছি, রক্তের প্রধান তিনটি কাজ লেখো।
প্রথম কাজ তোমরা দেবে খাদ্যবস্তুর পরিবহন। খাদ্য পরিপাকের ফলে উৎপন্ন খাদ্যের সরল ও তরল অংশ অন্ত্র থেকে শোষিত হয়ে রক্তের মাধ্যমে দেহের কলাকোষে পৌঁছায়। তাহলে আমরা খাদ্য খাই, সেই খাদ্যটা পাকস্থলীতে কি হয়? হজম হয়। হজম হওয়ার পর যখন ক্ষুদ্রান্তে যায়, ক্ষুদ্রান্তে খাদ্যের সার বস্তু মানে সরল অংশ যেটা, সেটি শোষিত হয় এবং শোষিত হওয়ার পর রক্তের মাধ্যমে কিন্তু সারা দেহে এবং কলাকোষে ছড়িয়ে পড়ে। তাহলে এটা হচ্ছে খাদ্য প্রধান কাজ। দুই নম্বর কাজ হচ্ছে শ্বাসবহির পরিবহন। এই যে আমাদের রক্তের মধ্যে তিন ধরনের রক্তকণিকা থাকে, লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা এবং অনুচক্রিকা। তার মধ্যে লোহিত রক্তকণিকা ফুসফুস থেকে অক্সিজেনকে বহন করে দেহের প্রতিটি কলাকোষে পৌঁছে দেয়। আর কলাকোষে কি উৎপন্ন হয়? কার্বন ডাইঅক্সাইড গ্যাস উৎপন্ন হয়, সেটাও আবার রক্তের মাধ্যমে কিন্তু ফুসফুসে ফিরে আসে। দুটি কাজ লিখলে এই পয়েন্টটা তোমরা লিখবে তিন নম্বর কাজে, দূষিত পদার্থ অপসারণ। রক্ত বিপাকজাত দূষিত পদার্থগুলিকে কোষ থেকে অপসারিত করে রেচন অঙ্গে পাঠায়। তাহলে এরকম ভাবে তিনটি কাজ তোমরা লিখবে। তাহলে আজকে দেখো আমরা প্রশ্ন বিচিত্রা থেকে দুই নম্বর স্কুলের সমস্ত প্রশ্নের সঠিক আনসার দেখে নিলাম। আজকের ক্লাসটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবে। ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে এবং তার সঙ্গে বেশি বেশি করে আমাদের আজকের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এবং প্রশ্ন বিচিত্রার পুরোনো যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশনে গিয়ে তোমরা প্রশ্ন বিচিত্রার জন্য ক্লাস সিক্স এর আলাদা প্লেলিস্টের লিঙ্ক পেয়ে যাবে। সেই প্লেলিস্টে ক্লিক করে পুরোনো ক্লাসগুলো অবশ্যই দেখে নিও। তাহলে আজকের ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.